হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফয়েজি বলছিলাম ফরাজি থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্স আর দুবাইয়ের একটা কণ্ঠ নিয়ে। আর সামনে বিয়ের ওয়েডিং এ যারা কোয়ালিটি সম্পূর্ণ সেট করছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আজকে কণ্ঠহার দেখাবো, খুবই সুন্দর একটা ব্যতিক্রম কণ্ঠ, যেটা দুবাই ওয়ান গ্রামের মধ্যে সেট করা। আর এটা হলো ফর্মিং। যারা এই ধরনের একদম স্বর্ণের অবিকল দেখতে একদম হুবহু গোল্ডের মতন, তারা এই ধরনের সেটগুলো চাচ্ছেন, তারা কোনো অবশ্যই বিয়ের ওয়েডিং এ এখন চলতেছে ভরা মৌসুমে, তারা এই ধরনের একদম ব্যতিক্রম খুবই সুন্দর কোয়ালিটি আর একদম স্বর্ণের যে অবিকল যে ফিটিং এবং গ্লেজ ইনপুট করা। আর এটার সঙ্গে পাবেন একজোড়া ইয়ারিং, খুবই সুন্দর একদম ইয়ারিংটা দেখুন, দেখতে একদম হুবহু গোল্ডের মতন, যেটা মনে হবে যে স্বর্ণ। আর যারা এই ধরনের কোয়ালিটি খুঁজছেন তারা কোনো অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর এটার সঙ্গে পেয়ে যাবেন একটা রিং, ফিঙ্গার রিং, একদম অরিজিনাল ফিঙ্গার রিং, যেটা মনে হবে স্বর্ণ, একদম হুবহু গোল্ড। দেখুন কোয়ালিটিটা একদম hundred percent quality, free size, যে কোনো হাতে পরতে পারবেন। আর কণ্ঠটা একদম ফিনিশিং দেখুন খুবই সুন্দর। যারা এ ধরনের কণ্ঠ বিয়ের মধ্যে খুঁজছেন। আর এটা হলো স্বর্ণের অবিকল আছে, এটা আমরা দুবাই ওয়ান গ্রামের মধ্যে সেট ইম্পোর্ট করে আনছি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা ফিনিশিং কোয়ালিটি। আর এটার ফিনিশিং কিপারটা দেখলেন মাথাটা নষ্ট হয়ে যাবে আপনাদের, একদম অরিজিনাল যে ফিনিশিং মেশিনের, যেটা দুবাই ইম্পোর্ট, একদম নাইনটি ফাইভের মাল, মনে হবে গোল্ড, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড, কেউ ধরতে পারবে না। এই ধরনের সেট আপনার কম্বো প্যাকেজ আপনারা কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা ফরাজি চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা কোনো দ্রুত ফরাজি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেহেতু নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আজকে আপনাদেরকে একদম অরিজিনাল যে ফর্মিং এর সেটটার দাম বলে দেবো। এটার কান, গলায় টিকলি সহ প্যাকেজ পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে একটা হুবহু গোল্ডের ডিজাইনের পেয়ে যাবেন। এটার ফিনিশিং আবার কি বলবো, কাছ থেকে দেখুন এত সুন্দর কোয়ালিটি, যেটা মনে হবে হান্ড্রেড পার্সেন্ট গোল্ড কোয়ালিটি, একদম অরিজিনাল যে পলিশটা সেটা কলম আমরা দিয়ে আসছি গ্লেজ দেখুন। আর এই কোয়ালিটির কিনতে হলে চলে আসতে হবে আমাদের স্বর্ণমহল জুয়েলার্সের ব্যতিক্রম শোরুমে, চাঁদনি চক মার্কেটে। খুবই সুন্দর। আর যার ভালো লাগবে এটা অবশ্যই প্যাকেজটা ঝটপট নিতে পারবেন, সীমিত স্টক আছে ভিউয়ার্স। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।